বৈঠকের আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা আলোচনা করব দর্শনের ইচ্ছায় সংস্কার। আজকের পর্বে আমাদের সাথে আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাকিল মিয়া। বৈঠকে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
স্বাধীনতা অর্জন করার পরে আমরা প্রায় 50 বছর পেরিয়ে গেলাম। এই 2025-এ এসে 24-এর যে গণ অভ্যুত্থান পরবর্তীতে আমরা যে সংস্কারের ইচ্ছা পোষণ করতেছি, এই সংস্কারের ইচ্ছা পোষণ করাটা বা ইচ্ছাটা তো দর্শন শাস্ত্রে কি বলে?
আচ্ছা, এটা হচ্ছে খুবই মানে চমৎকার একটা প্রশ্ন বলা যায় আর কি, দর্শনের ইচ্ছা যে বিষয়টা আর কি। তো আমরা দেখতে পাবো যে হচ্ছে আমাদের যে গণ অভ্যুত্থান সম্পর্ক হইল কিছুদিন আগে, তো এখানে আমাদের অনেক বড় একটা ইচ্ছা কাজ করেছে যে আমরা হচ্ছে ওই যে আবদ্ধ থাকার যে বিষয়টা, পরাধীনতা বা আমাদের অধিকার ছিল না, আমরা কথা বলতে পারতাম না, বা আমাদের যে মৌলিক যে মানবিক চাহিদাগুলো সেগুলো হচ্ছে রাষ্ট্র আমাদের পুরো পূর্ণ করে দিতে পারেনি, যার ফলে হচ্ছে আমাদেরকে ওই যে অভ্যুত্থানের পথে হাঁটতে হয়েছে আর কি। দর্শন মানে হচ্ছে দেখা, আমরা অনেক কিছু দেখি এবং অনেক কিছু হচ্ছে আমরা চিন্তা করি আর কি। যখন সে দেখা দেখা বা আমাদের আর যে আমরা যে চিন্তা করতেছি ওই বিষয়টাকে যখন আমরা ভাষায় প্রকাশ করি তখন সেটা দর্শন হয় আর কি। তো দর্শন শাস্ত্রের যে ইতিহাস, বা আমরা যদি বলি যে পাশ্চাত্য যে দর্শন, সেখানে হচ্ছে দেখা গেল যে হচ্ছে বিভিন্ন দার্শনিকরা হচ্ছে ইচ্ছা নিয়ে ভেবেছেন। তার মধ্যে প্রথমে হচ্ছে আমরা যে যদি যাই ইমানুয়েল কান্ট থেকে শুরু করে পরবর্তীতে রুশো। তো রুশো যে ইচ্ছা সেটা হচ্ছে যে গণতন্ত্রের ইচ্ছা, বা আমরা যেটা বলি আর কি জেনারেল will বা সাধারণের ইচ্ছা। তো রুশো বলেছেন যে একটা রাষ্ট্রের হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে জনগণের ইচ্ছা, মানে জনগণ যা চাচ্ছে, তাদের আকাঙ্ক্ষাটা কি, সেটা উনি হচ্ছে ওনার বইতে ফোকাস করেছেন আর কি।
রুশোর সাধারণ ইচ্ছায় সংস্কারকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
আচ্ছা দেখেন, আমরা যে গণতন্ত্রের কথা বলি, তো গণতন্ত্রের মূল বিষয় হচ্ছে কিন্তু যে এই যে রুশোর সাধারণ যে ইচ্ছাটা সেটা আর কি, যে মানুষের উইলটা আসলে কি। তো এখানে হচ্ছে ওই উইলটা, ইচ্ছাটা হচ্ছে আবার পলিটিক্সে চলে গেলে সেটাকে বলা হয় যে পলিটিক্যাল will. তো আমরা দেখব যে হচ্ছে মানুষরা চাচ্ছে কি, এতদিন ধরে যে একটা শাসন ছিল গত 15 বছর বা ওই যে 53 বছরের যে ইতিহাসে, তো জনগণের যে আকাঙ্ক্ষা সেটা হচ্ছে সুখে শান্তিতে কিভাবে বসবাস করা যায়, নিরাপত্তার সাথে কিভাবে বসবাস করা যায়, তাদের অধিকার থাকবে, তাদের হচ্ছে শিক্ষা, ভাষা, সংস্কৃতি সকল দিক থেকে হচ্ছে তারা নিজেদের দাবিটুকু আদায় করে নিবে আর কি। তো ওই যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা থেকে কিন্তু আমাদের যে 24-এর গণ অভ্যুত্থান হলো, এবং মানুষের ইচ্ছাটা ছিল যে হচ্ছে এবার হচ্ছে আমরা একটা নতুন একটা পরিবেশে ঢুকবো, নতুন একটা দেশ আমাদের চাই, নতুন একটা সরকার কাঠামো আমাদের চাই, বা নতুন একটা সংবিধান আমাদের চাই। তো এই যে একটা ইচ্ছাটা, তো ইচ্ছাটা হচ্ছে আমরা এখানেও দেখতে পাবো আর কি, এবং সেই ইচ্ছার কোনো শেষ নেই আর কি, এবং ইচ্ছাটা হচ্ছে একদম চূড়ান্তভাবে চলতে থাকবে আর কি। তো এখন হচ্ছে ওই যে যারা সংস্কার করতেছে বা সংস্কার কমিশনগুলো গঠন করা হয়েছে, তো কমিশনগুলো আমরা দেখবো যে ইতিমধ্যে হচ্ছে ওনারা কাজ আরম্ভ করে দিয়েছেন আর কি। দীর্ঘ হচ্ছে 8 মাস ওইরকম সময় হয়ে গেল আর কি। তো এই যে কাজ করতেছে তারা, আদৌ কতটুকু হবে কি হবে না, যদি ওই যে সংস্কার মানুষের মনের মতো যেটাকে বলা হয় আর কি, যে ইচ্ছা অনুযায়ী যদি না হয়, তাহলে হচ্ছে ওই যে আমাদের যে গণ অভ্যুত্থান হলে হয়তো সামনে ওইরকম অভ্যুত্থান হতে পারে আর কি। এবং এই যে ইচ্ছাটা সেটা হচ্ছে চলমান আর কি।
আচ্ছা, এই যে চলমান ইচ্ছে, এই চলমান ইচ্ছাটাকে আপনি হচ্ছে নিটস এবং শোপেনহাওয়ারের যে ইচ্ছা, ওই বা তাদের ইচ্ছার মাধ্যমে আপনি কীভাবে ব্যাখ্যা করবেন?
আচ্ছা দেখুন, এখানে হচ্ছে যে ওই যে কিছুক্ষণ আগে যে বললাম রুশোর যে ইচ্ছা, সেটা কি হচ্ছে মডিফাই করেছেন হচ্ছে যে অনেকটা বলা যায় যে শোপেনহাওয়ার আর কি। তো শোপেনহাওয়ারের যে বিষয়টা সেটা হচ্ছে যে বেঁচে থাকার ইচ্ছা, যে জগৎ হচ্ছে দুঃখময়, তো সব কিছুতেই দুঃখ আমরা দেখতে পাই আর কি, তো এরকম ভাবে রয়েছে। তো এখন হচ্ছে দুঃখকে দূর করতে গেলে আমাদের কি লাগবে? ইচ্ছা লাগবে। কিসের ইচ্ছা? বেঁচে থাকার ইচ্ছা। তার মাধ্যমে হচ্ছে আমরা দুঃখটাকে দূর করতে পারবো। তো তাকে আরও এগিয়ে নিয়ে যান হচ্ছে তারই সমসাময়িক আরেকজন দার্শনিক ফ্রেডরিক নিটশে, জার্মান দার্শনিক। তো তিনি বলতেছে যে না, এটা হচ্ছে বেঁচে থাকার ইচ্ছা না, এটা কাজ করে হচ্ছে ক্ষমতার ইচ্ছা, পাওয়ার অফ will যেটাকে বলে আর কি। যে এই যে দুঃখ, পৃথিবীতে এত দুঃখ কষ্ট, এগুলা দূর করবে কে? তিনি বলছেন যে অতি মানব দরকার বা উবারম্যান দরকার আর কি। তো যখন উবারম্যানরা আসবে তখন হচ্ছে যে তাদের তো ক্ষমতা লাগবে, এবং উবারম্যান যারা হবে তাদের হচ্ছে যে কোনো মূল্যে, সেটা ভ্যালিড কি ইনভ্যালিড, নৈতিকতা মানবে কি মানবে না, ডাজন্ট ম্যাটার, তারা এমনভাবে আসবে, এসে হচ্ছে যে হচ্ছে ক্ষমতা, তাদের ক্ষমতা লাগবে আর কি। তো ক্ষমতাই হচ্ছে জগতের সবকিছু মূল। তো আমরা দেখতে পাবো যে আমাদের রাষ্ট্রীয় বিগত 54 বছরের ইতিহাস আমরা দেখেছি যে সরকার বা রাষ্ট্র কিভাবে মানে ক্ষমতা পাওয়ার জন্য যত রকম চেষ্টা আছে তারা হচ্ছে করে গিয়েছেন আর কি, সেটা আমরা দেখতে পাবো। তো এই যে একটা বিষয়, এই বিষয়টা হচ্ছে এখানেও চলে এসেছে। আমরা দেখবো যে গত 15 বছর যে শাসন বা আমাদের যতগুলো ছাত্রকে হত্যা করা হয়েছে, সেখানে আমরা দেখবো যে হচ্ছে সরকার কিভাবে ক্ষমতাকে ধরে রাখার জন্য যত রকম ইচ্ছা আছে সেরকম করেছে আর কি।
বর্তমানে যে সংস্কার কমিশনগুলো গঠন করা হয়েছে, এই কমিশনগুলো কি জুলাই পরবর্তীতে বাংলাদেশের জনগণের যে ইচ্ছা, এই জনগণের ইচ্ছাটাকে বা ইচ্ছাকে কতটুকু বাস্তবায়িত রূপ দিতে পারবে? আর আরেকটা প্রশ্ন হচ্ছে যে ধরেন আপনার ভবিষ্যতে বাংলাদেশে যে নির্বাচিত সরকার গঠন করা হবে, তারা সরকার গঠন করার পরে জনগণের ইচ্ছাকে কতটুকু গুরুত্ব দেবে এবং জনগণের ইচ্ছাকে তারা কতটুকু বাস্তবায়িত হওয়ার জন্য তারা চেষ্টা করবে?
হ্যাঁ দেখুন, এখানে হচ্ছে যে ওই যে সংস্কার কমিশন যারা, তারা হচ্ছে ওইরকম পলিটিক্যাল লিডার বা আমরা যেটা বলি আর কি সাধারণত রাজনীতিতে আমরা যেটা বুঝি, তো ওইরকম কিন্তু না, তাদের অসংখ্য সীমাবদ্ধতা রয়েছে, আমরা সেটা জানি আর কি। তো তারা সবকিছু হয়তো করতে পারবে না এবং করা সম্ভব না তাদের পক্ষে আর কি। এবং তাদের যে সময়, সংস্কার হচ্ছে একটা দীর্ঘমেয়াদী বিষয়, তো তাদের যে সময়টা অত্যন্ত কম, তো যার ফলে হচ্ছে তারা পারবে না কি। এবং তাদের যে দক্ষতার যে একটা ঘাটতি সেটা দেখা যাচ্ছে ইতিমধ্যে, সবাই দেখতেছে আর কি। তো তারপরে হচ্ছে আমরা আশাবাদী হয়তো কিছু হলেও তারা করবে আর কি। তো এবং ভবিষ্যতের কথা যেটা হচ্ছে সেটা যে ওই যে মানুষ তো দেখতেছে ইতিহাস, বিগত বছরগুলোতে কি হইলো, তো ভবিষ্যতে হয়তো ওইরকমই হতে পারে আর কি। তো যারা আসবে ক্ষমতায় সামনে আর কি, তো তাদেরকে হচ্ছে ওই যে পলিটিক্যাল will, general will, যে মানুষের যে ইচ্ছা এবং হচ্ছে যে এটা তো খুবই গুরুত্বপূর্ণ। মানুষের ইচ্ছাটা তারা হচ্ছে যদি প্রতিফলিত না করে, মানুষ যদি ওই যে মানবাধিকার বলেন বা স্বাধীনতা বলেন, বেঁচে থাকার অধিকার, শিক্ষার অধিকার বা ওই যে সুযোগের যে সমতার যে বিষয়টা, যে বা অর্থনৈতিক বৈষম্য হয়তো এতটা কমানো যাবে না, কিন্তু যতটুকু কমানো যায় আর কি ততটুকু পর্যন্ত কমাতে হবে, এবং হচ্ছে দ্রব্যমূল্যের যে বিষয়টা, তো এই সামষ্টিকভাবে হচ্ছে মানুষ এই যে বেঁচে থাকার যে ইচ্ছা আমরা দেখতে পাই শোপেনহাওয়ারে, তো এই যে মানুষ যে হচ্ছে এই বিষয়গুলো নিয়ে যে বেঁচে থাকবে সেই ইচ্ছাটা হচ্ছে আবার ওই যে যারা হচ্ছে ক্ষমতায় আসবে তারা যদি আবার ওই রকম চেষ্টা করে যে হচ্ছে ক্ষমতায় যাওয়ার জন্য হচ্ছে সকল রকমের চেষ্টা করে, সেটা মানে জনগণকে বাদ দিয়ে হোক বা জনগণকে নিয়ে হোক, তো ওই যে একটা বিষয়টা, তো ওই বিষয়গুলো হচ্ছে তাদের লক্ষ্য রাখা উচিত আর কি। আর ভবিষ্যতে তারা কি করতে পারবে সেটা হচ্ছে ভবিষ্যতে বলে দিবে আর কি।
বৈঠকের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাদের যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন।